একজন বয়স্ক জামাই চাই, কেউ কি আছে যে আমাকে বিয়ে করবে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে একটি মিষ্টি আপু রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। আপনার পরিবারে কে কে আছে?
আমি আর আম্মু।
আপনার বাবার কি হয়েছে?
আব্বু মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কিভাবে মারা গেছে বোন? অ্যাক্সিডেন্ট হয়েছিল।
জি।
আচ্ছা, আপনার পরিবারে আপনি আর আম্মু আছেন আপনার, তাই তো?
জি।
পরিবারটা চলে কিভাবে?
এমনিতে পরিবারে তো কেউ নাই আর কি।
ও আচ্ছা আচ্ছা, দেখাশোনার মতো কেউ আছে?
না।
আপনার বর্তমান বয়স কত?
বিশ।
বিশ বছর। পড়াশোনা কতটুকু?
এসএসসি পরীক্ষা দিছি।
এসএসসি পরীক্ষা। আপনার নামটা কি বোন?
রিয়া।
রিয়া।
জি।
আচ্ছা রিয়া, প্রতিবেদনে কেন এসেছেন আপনি?
বিয়ে করার জন্য।
বিয়ে করার জন্য, একটা জীবন সঙ্গীর জন্য, তাই তো?
জি। জি।
আচ্ছা, আপনার কেমন পুরুষ পছন্দ?
ভালো মনের একজন জামাই চাই।
ভালো মনের একজন জামাই চাচ্ছেন, তাই তো?
জি।
আপনি তো দেখতে মাশাআল্লাহ সুন্দর, পড়াশোনাও করেছেন, আপনার কি বিয়ের প্রস্তাব আসেনি এর আগে?
না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই বোনটি নাম রিয়া, রাজশাহীতে বাড়ি। সে অনেক অসহায় পরিবারের একটি মেয়ে। তার ফ্যামিলিতে মা আছে আর সে আছে, বাবা মারা গিয়েছে, সংসারটা চলে কোনো মতে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনাকে ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আচ্ছা বোন, আপনি কি কাজ করেন কোনো?
না।
চাকরি বাকরি করেন?
না।
কেন, চাকরি বাকরি তো করতে পারেন। এসেছেন একটা জীবন সঙ্গীর দরকার, তাই তো?
জি।
আচ্ছা, জীবন সঙ্গী কেমন চান? সবারই তো একটা স্বপ্ন থাকে, আমার জামাই সুন্দর হবে, সুদর্শন হবে, শিক্ষিত হবে, অনেক টাকার মালিক হবে। আপনি কেমন চান?
না, আমার কোনো কিছু চাই না, আমি চাই ভালো মনের একজন মানুষ।
বয়স যদি তার কোনো বেশি হয়
কোনো সমস্যা নেই।
সমস্যা নেই?
না।
আচ্ছা, সে যদি প্রবাসে থাকে?
সমস্যা নেই।
প্রবাসে থাকলেও সমস্যা নেই।
না।
আহ তার অতীতে যদি তার কোনো বউ থাকে, বাচ্চা থাকে, তাহলে কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা, পরে তার বউ বাচ্চা আছে, সতীনে সতীনে মারামারি করবেন না তো?
না।
সত্যি তো?
জি।
ভেবে বলছেন তো?
জি।
আচ্ছা, আপনার পার্সোনাল ফোন আছে?
না।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই বোনটির কোনো পার্সোনাল ফোন নাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে। আমি আবারও বলছি, যদি কোনো হৃদয়বান ব্যক্তি রিয়া মনির সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি রয়েছে। এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। আপনারা ওনার স্ক্রিনশট দিবেন আমাদের, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করিয়ে দেব। আচ্ছা।